ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ধান, কিছু ধান কিন্তু বের হয়ে আসছে, তো কিছু ধান বের হচ্ছে না। তো এর প্রধান কারণ কি এবং এর কি সমস্যার কারণে এরকম হচ্ছে, তো আজকে সেটাই জানবো। তো এর জন্য বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা সবাই আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন কিছু ধানের কাস্থর অবস্থায় আছে, আবার কিছু ধান কিন্তু মানে মোটামুটি ধান বের হওয়ার প্রায় শেষের দিকে। তো এরকম সমস্যাটা হওয়ার প্রধান কারণ কি এবং প্রধান সমস্যাটা কি, তো প্রথমত জানতে হবে যে এরকমভাবে যদি আপনার ধান বের হয়, যে এক কিছু ধান আগে বের হচ্ছে আবার কিছু ধানের শীষ পরে বের হচ্ছে, এরকম সমস্যা হলে কি কি হতে পারে। তো এরকম হলে কিন্তু আপনার কিছু কিছু ধান দেখবেন যে আগেই পেকে যাচ্ছে এবং কিছু কিছু ধান এখনও বেরই হতে পারছে না, আবার কিছু কিছু শীষ দেখবেন যে আপনার গোড়ার দিকে আটক হয়ে আছে। তো এতে করে কিন্তু আপনার ধানের ফলনটা অনেকটা কমে যেতে পারে বা কমে যাবে। তো এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য প্রধান প্রধান যেটা আর কি গুরুত্বপূর্ণ কাজ, মানে সাধারণ একটি কাজ, এই কাজটি হচ্ছে যে আপনার জমিতে যখন আপনারা আর কি কাস্থর অবস্থায় বা ধান বের হওয়ার সময় হয়ে আসে, তো এরকম সময় আপনাকে কিন্তু জমিতে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে। মানে যে সময় আপনার জমিতে কাস্থর অবস্থা বা ধান মানে থোর চলে এসছে বা দু একটা করে শীষ বের হচ্ছে, এরকম সময় আপনাকে জমি কখনো শুকানো যাবে না, কারণ এ সময় জমিতে আপনার প্রতিনিয়ত পানি রাখতে হবে দুই থেকে তিন ইঞ্চি সর্বদা। না হলে কিন্তু জমি শুকিয়ে গেলে দেখবেন যে আপনার জমির ধানের ফলনটা অনেকটা কমে যাবে। তার কারণ হচ্ছে এ সময় জমি যদি শুকায় যায় তাহলে আপনার ধানগুলো অনেকটা চিটা হয়ে যাবে। আবার কিছু শীষ দেখবেন যে গোড়ার দিকে আটক হয়ে যাচ্ছে, আবার যেগুলো ছোটো গাছ আছে সেই শীষগুলো এত সহজে বের হতে পারবে না। আপনার যত রকমের খাদ্য প্রয়োগ করেন না কেন, আপনারা যদি মানে সেচ না দেন বা পানি না দেন, সেই খাদ্যটা কিন্তু গাছটা শোষণ করতে পারবে না। সেই খাদ্যটা দেখবেন যে সেখানে শুকায় যাচ্ছে এবং গাছটা সেই খাদ্যটা গ্রহণ না করার কারণে গাছটা কিন্তু সব শীষ সবল হচ্ছে না বা ধানের ফলনটা আপনার পর্যাপ্ত হচ্ছে না। দেখবেন যে অনেক শীষগুলো এই যে কুকড়ে যাচ্ছে বা আটক হয়ে যাচ্ছে। তো এরকমভাবে ধানের ফলনটা কিন্তু কমে যাবে।
তো আপনারা যারা কি ধানের ফলন বৃদ্ধি করতে চান বা পাশাপাশি আপনার ধানের অনেক রকমের পিজিআর বা ভিটামিন প্রয়োগ করার পরও দেখতেছেন যে আপনার শীষগুলো সব শীষ একসাথে বের হচ্ছে না, এ তো এর জন্য যেই প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে আপনার জমিতে যে সময় পর্যাপ্ত সেচ নেই বা জমিতে পর্যাপ্ত রস নেই। তো এর জন্য আপনারা এই প্রথম মানে এই কাজটি অবশ্যই করবেন যে পর্যাপ্ত পানি দেওয়ার, মানে সবসময় পানি ধরে রাখার চেষ্টা করবেন দুই থেকে তিন ইঞ্চির মতো। তাহলে কিন্তু কী হবে, গাছটা পর্যাপ্ত পরিমাণে রস শোষণ করতে পারবে, পাশাপাশি যে খাদ্যগুলো থাকবে সেই খাদ্যগুলো শোষণ করতে পারবে। আর এই সময় খেয়াল রাখবেন গাছের জন্য কিন্তু এই সময় পর্যাপ্ত পানি প্রয়োজন, কারণ এই সময় গাছটা আপনার খুব দ্রুত আর কি পানি শোষণ করে। তো এই জন্য আপনার পর্যাপ্ত আর কি পানি ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার সব শীষ দেখবেন যে আপনার জমি যত মানে সব শীষ সুন্দরভাবে বের হয়েছে এবং জমিটা সুন্দরভাবে সমান দেখা যাবে। তো এতে করে কিন্তু শীষ একসাথে বের হওয়ার ফলে আপনার ধানের ফলনটা অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।